নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিও শুরুতেই প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের কাছে আবেদন রাখব, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আজকে আর কিছুক্ষণ পরেই আমরা নেতাজি ইনডোর স্টেডিয়ামে এই সুপ্রিম কোর্টের আদেশের ফলে 25,753 জন যে চাকরিরত শিক্ষক ছিলেন, শুধু শিক্ষক না, শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের চাকরি চলে যাওয়া, সেই নিয়ে একটি সভা বা বলতে পারেন একটি সংগঠিত মজলিস দেখতে চলেছি। কারা এই উদ্যোক্তা? এর উদ্যোক্তা নাকি ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন। আচ্ছা, যেদিনকে সুপ্রিম কোর্টের রায় বেরোলে, বিচারপতি সঞ্জীব খান্না রায় জানালেন, সেদিনকেই নবান্নতে বসে মুখ্যমন্ত্রী এই রায় সম্পর্কে বিস্তারিত বলেছেন এবং শুধু বলেননি, যত রকমভাবে এর অপব্যাখ্যা করা যায় সমস্তটা করেছেন, আমরা দেখেছি। শুধু সেই অপব্যাখ্যা করেই তিনি ক্ষান্ত থাকেননি, তিনি প্রধান বিচারপতি এবং প্রাক্তন প্রধান বিচারপতিকে টেনে তুলনা করেছেন, তাদের বক্তব্যকে বিকৃত করে তুলে ধরেছেন। সাথে সাথে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং আইনজীবী বিকাশ ভট্টাচার্য সম্পর্কে বিভিন্ন রকম মন্তব্য করেছেন। আবার একই সঙ্গে এই চাকরিরত শিক্ষক শিক্ষিকাদের তিনি আশ্বাস দিয়েছেন তাদের পাশে থাকার, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, মানসিকভাবে ইত্যাদি যত রকম তার পক্ষে সম্ভব। এবং সেখানেই তিনি ঘোষণা করেছিলেন যে এই ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন নাকি নেতাজি ইনডোর স্টেডিয়াম ভাড়া করেছেন 7 তারিখে তারা, অর্থাৎ আজকে, এবং সেখানে শিক্ষামন্ত্রীর মাধ্যমে আবেদন করেছেন তার কাছে যাতে তিনি একবার আসেন। আচ্ছা, এই ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন এই সংগঠনটি কবে গঠন করা হলো? রায় বেরোনোর পরে তারা কতটা টাইম পেয়েছে যে শিক্ষামন্ত্রীর সঙ্গে তারা ফোনে বা তার কাছে কাউকে পাঠিয়ে গিয়ে কমিটির তরফ থেকে কথাবার্তা বলেছেন এবং শিক্ষামন্ত্রী আবার আপনার সঙ্গে যোগাযোগ করে কথাবার্তা বলেছেন? আচ্ছা, এই ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশনের কমিটিতে কে কে আছেন ইত্যাদি নানা প্রশ্ন আমার মনে জাগছে। দেখুন, সুপ্রিম কোর্টের যে রায় বেরিয়েছে তাতে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে কেন এই গোটা প্যানেলটা বাতিল করা হয়েছে। হরেক রকমের দুর্নীতি তো হয়েইছে, তার সাথে সাথে এই দুর্নীতিগুলো করার ফলে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীরা যে একই সঙ্গে মিশে গেছেন, সেই জায়গাটাকে আলাদা করতে পারছেন না। কেন করতে পারছেন না? বা সুপ্রিম কোর্ট কেন এই পুরো প্যানেলটাকে বাতিল করলেন? চাকরি যারা হারিয়েছেন শিক্ষক শিক্ষিকা, তারা তো সকলেই পড়ালেখা জানা মানুষ, এতদিন শিক্ষকতা করছেন। ওই অযোগ্য যারা ঘুষ টুস দিয়ে চাকরি পেয়েছেন, নেতা মন্ত্রী ইত্যাদিদের ধরে চাকরি পেয়েছেন, তাদেরকে বাদ দিয়ে, সেই সংখ্যাটা বাদ দিয়ে, তারা প্রত্যেকেই নিশ্চয়ই এই রায়টি পড়েছেন। এমনকি তারা হাইকোর্টে যখন ডিভিশন বেঞ্চে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিলেন, সেই রায়টাও তারা পুঙ্খানুপুঙ্খভাবে পড়েছেন, দেখেছেন এবং তারা জানেন কেন তাদের চাকরি আজকে বাতিল হলো, চাকরি হারাতে হলো তাদের, কে দোষী মূল। তারপরেও মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলছে। দেখুন, মূলত সুপ্রিম কোর্ট বারবার করে যে জিনিসটা জানতে চেয়েছিল যে এই যে দুর্নীতি হয়েছে এটা তো পরিষ্কার, স্বজন পোষণ, টাকা নিয়ে শিক্ষকতার চাকরি দেওয়া ইত্যাদি হয়েছে, বিভিন্ন রকমভাবে হয়েছে, কিন্তু তার মধ্যে সংখ্যাটা কত? SSC তার এফিডেভিটে বারবার বিভিন্ন রকম সংখ্যা বলেছেন, বিভিন্ন রকম হিসেব নিকেশ পেশ করেছেন। আবার শিক্ষা পর্ষদ তারা তাদের মতন করে আলাদা রিপোর্ট দিয়েছেন, সেখানে আবার হিসেব নিকেশ অন্যরকম, কারুর সঙ্গে কারুর সংখ্যার কোনো মিল নেই। এরও পরে SSC যদি পরিষ্কার করে জানাতে পারত যে কতজন অযোগ্য প্রার্থী এবং যোগ্য প্রার্থী কতজন, এবং যে তালিকা তারা দিয়েছে সেই তালিকার বাইরে আর কোনো অযোগ্য প্রার্থী নেই, তাহলে সেই সংখ্যাটাই মান্যতা পেত। কিন্তু তারা সেটা করেননি। যতবার তাদের কাছে এই প্রশ্ন করা হয়েছে তারা এড়িয়ে গেছেন, পরিষ্কার বলেছেন তারা যে কোনোভাবেই তারা এটা বলতে পারবেন না যে এই সংখ্যার বাইরেও আর কেউ অযোগ্য প্রার্থী নেই। আদতে তারা বলবেন কি করে? তারা বলতে পারবেন না একটাই কারণে, কারণ তারা দুর্নীতিটা করেছেন একদম শুরু থেকে। দেখুন, SSC র গাইডবুকে ওএমআর শিট এক বছর পরে নষ্ট করে দেওয়ার বিধান আছে, কিন্তু এটা কোথাও পরিষ্কার করে বলা নেই যে ওএমআর শিট নষ্ট করলেও তার মিরর ইমেজ সংরক্ষণ করতে হবে বা সেটা না রাখলেও চলবে, কোনো জায়গায় স্পষ্টভাবে উল্লেখ নেই। আবার SSC যে কজন ক্যান্ডিডেটকে সুপারিশ করেছেন নিয়োগপত্র দেওয়ার জন্য, শিক্ষা পর্ষদ তার থেকে বেশি মাত্রায় নিয়োগপত্র দিয়েছেন। কোর্টের কাছে যখন প্রশ্নের মুখে পড়েছেন তখন তারা SSC র ঘাড়ে চাপিয়েছেন দোষ যে SSC বলেছেন, আবার SSC বলছে না আমরা বলিনি। ফলে এই যে একটা ঘোলা করে দেওয়া হলো জলটাকে, এখান থেকে কোর্ট তো আর বেছে বার করবেন না কে যোগ্য বা কে অযোগ্য। তার সাথে সাথে সিবিআই যে হার্ড ডিস্ক উদ্ধার করেছিল, ওই নাইসা, স্ক্যানটেক ইত্যাদি যারা কর্ণধার ছিলেন, কর্মচারী ছিলেন তাদের বাড়ি থেকে, তার মধ্যে যে ওএমআর শিটগুলো ছিল সেগুলো যে সঠিক সেটাও SSC বলতে পারেননি। কোর্ট পরিষ্কার করে জানতে চেয়েছিল এবং তার অবজারভেশনে পরিষ্কার বলেছিল যে এই ওএমআর শিট যেগুলো পেয়েছে সিবিআই এইগুলো সঠিক কিনা। দেখুন, অরিজিনাল ওএমআর শিটের মিরর কপি আর স্ক্যান করে রাখা ওএমআর শিট দুটো কখনো এক হতে পারে না, কারণ এটা কেউই জোর দিয়ে বলতে পারে না যে স্ক্যান করার আগে ওই ওএমআর শিট ট্যাম্পার হয়নি, তাতে কোনো গণ্ডগোল হয়নি, ফলে যোগ্য এবং অযোগ্য প্রার্থীর তালিকা আলাদা করা যায়। এটা গেল এক নম্বর। তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় যেটা, SSC শিক্ষক শিক্ষিকাদের ওএমআর শিট নষ্ট করতে পারে, কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির ওএমআর শিট নষ্ট করা, পুড়িয়ে ফেলা, সেই অধিকার SSC র নেই, তারা সেটাও করেছেন। ফলে সব মিলিয়ে একটা পরিষ্কার গোলযোগ, গণ্ডগোল, দুষ্কর্ম ইত্যাদি করা হয়েছে এবং কাউকে না কাউকে বাঁচানোর জন্যই করা হয়েছে। দেখুন, যদি SSC বা রাজ্য সরকার বা মধ্যশিক্ষা পর্ষদ চাইতো তাহলে নিশ্চিতভাবেই যোগ্যদের তালিকা অযোগ্যদের থেকে আলাদা করে তারা দিতে পারতেন, কিন্তু রাজ্য সরকারের তো সেটা ইন্টেনশন ছিল না। রাজ্য সরকার বা SSC বরাবরই চেয়েছেন যে জিনিসটাকে গুলিয়ে দিতে, যাতে অযোগ্যরা তো চাকরি হারাবেই, এবং চাকরি হারালে পরে এই শাসক দলের নেতা মন্ত্রী কেষ্টবিষ্টু যারা টুপাইস আমদানি করেছেন তাদের কপালে দুঃখ আছে, তারা চিহ্নিত হয়ে যাবেন। ফলে তাদেরকে রক্ষা করার জন্য যোগ্যদেরও বলি দিয়ে দাও, তাদের চাকরিটাও খেয়ে নাও। তাহলে আদতে দাঁড়ালো কি? অযোগ্যদের চাকরি রক্ষা করার জন্যই যোগ্যদের চাকরি হারাতে হলো। আবার কোর্টের যে রায় দিয়েছেন যে 3 মাসের মধ্যে এই সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে নতুন করে, এবং যারা সেই সময় আবেদন করেছিলেন তারা প্রত্যেকেই এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। দেখুন, এই সরকারের এখন এমন অবস্থা, প্রতিটি ক্ষেত্রে দুর্নীতিতে এরা যুক্ত। সেটা চাকরির ক্ষেত্রে হোক, সেটা মনরেগার 100 দিনের কাজের ক্ষেত্রে হোক, আবাস যোজনার টাকা বিলি করার ক্ষেত্রে হোক, চাল, ডাল, গম, কয়লা, বালি, গরু, কোনো দুর্নীতি বাকি নেই, সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত। ফলে আগামী দিনে যদি SSC এই উদ্যোগ গ্রহণ করে এবং তাদের নেতৃত্বেই এই উদ্যোগ পালন করা হয়, তাহলে আমি হলফ করে বলতে পারি আবার তারা দুর্নীতি করবে। কারণ দুর্নীতি না করে তারা এক পাও চলতে পারেন না। এই সরকারের বক্তব্যই হচ্ছে এক হাতে দাও আরেক হাতে দাক্ষিণ্য নাও। ফলে দুর্নীতি ছাড়া এই সরকার টিকতে পারে। আর সেদিনকে মাননীয়া যেটা বললেন যে 7 তারিখে এই ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন মিটিং করতে চাইছে, আদতে মিটিং কারা করতে চাইছে বা কারা করাতে চাইছে সেটা আমাদের বুঝতে বাকি নেই। কারণ এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের এই সময় এমন কোনো অবস্থা নেই যে তারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মতন একটা স্টেডিয়ামে ভাড়া করে এত বড় একখানা আয়োজন করবেন, সেই মানসিকতা তাদের থাকার কথা না, যেটা অস্বাভাবিক। ফলে তিনি চাইছেন এই আরজিকর ঘটনার পরে মানুষ যেমন রাস্তায় নেমেছিলেন, মানুষ যেমন প্রতিবাদে মুখর হয়েছিলেন, এই 26,000 চাকরি প্রার্থীর চাকরি চলে যাওয়ার পরে তারা যাতে রাস্তায় নামার আগেই তাদের সঙ্গে বসে তাদের নানান রকম আশ্বাসের কথা শুনিয়ে জিনিসটাকে ধামাচাপা দেওয়া যায়, যেটা আমরা দেখেছি আরজিকরের ওই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সময় বারবার করে তাদের মঞ্চে পৌঁছে যাওয়া, তাদের মঞ্চে বিভিন্ন লোককে পাঠানো, তাদের সঙ্গে মিটিংয়ে বসার চেষ্টা করা এবং অবশেষে চেষ্টা করে তাদেরকে নানান রকম আশ্বাস দিয়ে তারপরে এখন তাদের কি অবস্থা। এই শিক্ষক শিক্ষিকাদেরও কালকে দেখবেন একই অবস্থা হয়েছে আজকের এই মিটিংয়ের পরে। আদতে তিনি এই মিটিংটা কেন করতে চাইছেন সেটা আমরা সকলেই জানি। আর দেখুন, তিনি মিটিংটা বেছে বেছে ঠিক 7 তারিখেই রাখলেন, আরও দুদিন পরে রাখতেই পারতেন, কিন্তু 7 তারিখে করার কারণটা কি, তার দায়টা কোথায়? দায়টা এখানেই, এই যে রায়টা বেরিয়েছে সুপ্রিম কোর্টে, সেই রায়ের একেবারে শেষে 52 নম্বর পয়েন্টে অনুচ্ছেদে মাননীয় বিচারপতি যেটা উল্লেখ করেছেন সেইটাই হচ্ছে সবথেকে পীড়াদায়ক জায়গা মাননীয়ার কাছে। সেটা হচ্ছে এই সুপার নিউমারি পোস্ট যেটা ক্যাবিনেটে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেই সিদ্ধান্ত নেওয়ার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে যে রায় দেওয়া হয়েছিল সিবিআই তদন্তের, সেই তদন্ত এখন, সেই রায় এখন স্টে অর্ডারে আটকে আছে। সেই স্টে অর্ডার বলবৎ থাকবে না সিবিআই তদন্ত করবে সে বিষয়েই আগামী 8 তারিখে শুনানি, অর্থাৎ আগামীকাল শুনানি। এবং যদি এই স্টে অর্ডার উঠে যায় এবং সিবিআই তদন্ত চালু থাকে, তাহলে পরে মাননীয়া এবং তার মন্ত্রীদের কপালে দুঃখ আছে। সেই জায়গা থেকেই তিনি চিন্তিত হয়ে তার আগেই 7 তারিখে এই মিটিংটা ডাকলেন, যাতে তিনি এটা প্রতিপন্ন করতে পারেন মানবিকতার মূর্ত প্রতীক হিসেবে। অবশ্যই আমাদের নজর থাকবে তিনি আজকে মিটিংয়ে এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের কি আশ্বাস দেন এবং আগামী দিনে সুপ্রিম কোর্টে এই সুপার নিউমারি পোস্টের সিবিআই তদন্তের ব্যাপারে কি সিদ্ধান্ত আসে। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।